বেনারস, যাকে বলা হয় ইতিহাসের থেকেও প্রাচীন শহর। ভারতবর্ষের সভ্যতা যতদিন, কাশী শহরও নাকি ততদিনের। আর এই কাশী শহরে এসেই থেকে গিয়েছিলেন আদি গুরু শঙ্করাচার্য, তৈলঙ্গ স্বামী, যোগীরাজ লাহিড়ী মহাশয়, শুদ্ধানন্দ বাবা, আরও বহু যোগীরা। বেনারসের গঙ্গার নিচে নাকি লুকিয়ে আছে আরও এক অলৌকিক শহর। আর বেনারসের এক একটি মন্দিরের মধ্যে রয়েছে এক একটি আধ্যাত্মিকতার বাসভূমি। বেনারসকে explore করতে হলে আসলে বেনারসকে অনেক গভীর থেকে দেখা দরকার। আর আমরা এই পর্বে ঘুরে বেড়াবো বেনারসের প্রতিটা ঘাটে, প্রতিটা ঘাটের ইতিহাসকে ছুঁয়ে দেখব, যে ইতিহাস কোনোটা হয়তো হাজার বছরের পুরনো, কোনোটা 500।
হাই করে দে উবু। বসে পড়েছি। তো বিকেল আসলে হয়ে গেছে, এরপরে সন্ধ্যাবেলা সন্ধ্যারতি। তো তার আগে আগেই আমরা একটু বোট রাইড করে নিই, তো সেই জন্যই বসে পড়েছি। আধ ঘন্টার রাইড, 100 টাকা করে পার হেড। এই যে বসে আছে সবাই, 100 টাকা করে পার হেড, শেয়ারিং এটা। তো যাচ্ছি এখন আমরা, তারপর এসে গঙ্গারতি দেখব।
নমস্কার বন্ধুরা, আমি maitreyee, আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with maitreyee। এখন আমি আছি বেনারসে, আর আজকে ঘুরে দেখাবো বেনারসের সব সব ঘাটগুলো।
তো আমাদের বোট ছেড়ে দিয়েছে, আধ ঘন্টার এই রাইডটা। তো দশাশ্বমেধ ঘাট ছাড়িয়ে আমরা এগোচ্ছি। গঙ্গাতে কিন্তু চর পড়ে গেছে, মানে অক্টোবরের যে গঙ্গা দেখে গেছিলাম আর জানুয়ারির যে গঙ্গা, আকাশ পাতাল পার্থক্য। মানে এত বড় চর পড়েছে ওপাশে, এই চরটা তো ছিলই না, আর জল পুরো ভর্তি ছিল, এত জল ছিল মানে নৌকা চড়তেই ভয় লাগছিল। তো এখন কিন্তু গঙ্গা অনেক ছোট হয়ে গেছে। গঙ্গার ঘাট মানে এপার থেকে ওপার একদম কাছাকাছি চলে এসেছে। আর এখন পড়ন্ত সূর্য, জলটা না দারুণ চিকচিক চিকচিক করছে। আর প্রচুর বোট, প্রচুর বোট। আর একটা জিনিস, সেটা হচ্ছে পরিযায়ী পাখি এসেছে প্রচুর। মানে অক্টোবরে আমরা কোনো পরিযায়ী পাখি দেখিনি। আর ঘাটগুলো তো সব জলে ডুবেছিল। দেখুন পেছনটা কি সুন্দর লাগছে ক্যামেরায়, সূর্যাস্ত হচ্ছে, সূর্যাস্ত হচ্ছে পেছনে, কি সুন্দর লাগছে পেছনটা, অদ্ভুত সুন্দর লাগছে।
এবার প্রথমেই এটা যাচ্ছে হরিশ্চন্দ্র ঘাটের দিকেই যাচ্ছে, হরিশ্চন্দ্র ঘাটের দিকেই যাচ্ছে। তো হরিশ্চন্দ্র ঘাট থেকেই ঘুরিয়ে এনে তারপরে মণিকর্ণিকা ঘাটের দিকে নিয়ে যাবে।
বেনারসে বাবা বিশ্বনাথের মন্দির যেমন আবশ্যিক, তেমনি গঙ্গায় বোট রাইডটাও আবশ্যিক। বোট রাইড করাটা কিন্তু মাস্ট বেনারসে এলে। আর এই গঙ্গায় কোথার থেকে কোথায় বোট রাইড হয় তার একটা বিবরণ আমি আজকে দেব। মূলত মণিকর্ণিকা থেকে ওসি ঘাট পর্যন্ত বোট রাইড হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে মণিকর্ণিকা থেকে হরিশ্চন্দ্র ঘাট পর্যন্তই এখন নৌকাগুলো যাচ্ছে। আর দুরকমভাবে বোট রাইড হয়, একটা আপনি প্রাইভেট বোট নিতে পারেন অথবা আপনি শেয়ারিংয়েও বোট রাইড করতে পারেন।
বাই ঘাট পার করছি, তারপরে এগোচ্ছে।
যদি শেয়ারিংয়ে আপনারা বোট নেন সেক্ষেত্রে দশাশ্বমেধ ঘাট থেকে 100 টাকা নেয় এই হরিশ্চন্দ্র ঘাট অবধি গিয়ে, তারপর আবার মণিকর্ণিকা পর্যন্ত ঘুরিয়ে নিয়ে এসে দশাশ্বমেধ ঘাটে নামিয়ে দেয়। আর এক্ষেত্রে প্রত্যেকটা ঘাট কিন্তু খুব কাছ থেকে আমরা দেখতে পারবেন এবং প্রতিটা ঘাটের বিবরণও মাঝি দিয়ে দেয়। তো এখন আমরা পার করছি অহল্যাবাই ঘাট। এটি বেনারসের একটি অন্যতম ঘাট এবং এই ঘাটের সৌন্দর্য অবর্ণনীয়। মহারাষ্ট্রিয়ান মহলের যে স্টাইল, সেই স্টাইলেই অহল্যাবাই হোলকার এই ঘাটটি নির্মাণ করেছেন এবং ঘাটের সঙ্গে রয়েছে একটি বিশাল প্রাসাদ। পূর্বে এই প্রাসাদে মহারাষ্ট্রের রাজারা এসে থাকতেন, কিন্তু বর্তমানে এটি হোটেল হিসেবে ব্যবহৃত।
তো একটা গেল হচ্ছে দ্বারভাঙা ঘাট, আর তারপরেরটা গেল হচ্ছে রাজমহল ঘাট।
অহল্যাবাই ঘাটের পাশেই রয়েছে রাজমহল ঘাট। এই রাজমহল ঘাট হলো কাশীর রাজার বানানো এবং কাশীর রাজা এবং তার রানী সহযোগে নিত্য স্নান করতে আসতেন এই ঘাটে।
তারপরেই হচ্ছে 64 ঘাট। এই 64 ঘাট থেকেই আমরা এসছি। এই 64 ঘাটের এখানেই আমরা ছিলাম, জাস্ট দেবী 64 মন্দিরের পাশেই আমরা ছিলাম।
দেবী চৌষট্টি পুরাণের একজন অন্যতম দেবী, কিন্তু বর্তমান আধুনিক হিন্দু ধর্মে দেবী চৌষট্টির পুজো কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। কিন্তু প্রাচীন ভারতবর্ষে দেবী চৌষট্টির উল্লেখ রয়েছে এবং তার বৃহৎ পূজারও উল্লেখ রয়েছে।
দেবী 64 দেবী অ্যাকচুয়ালি মা কালীর একটা রূপ। তো আমি মন্দির গাত্রে যে লেখাটা পড়লাম সেটা থেকে বুঝতে পারলাম যে খুলনা জেলার নিবাসী, খুলনার ভবানীপুর নিবাসী কোনো একজন ভদ্রলোক এই দেবী 64 দেবীর মন্দিরটি সংস্কার করেছে। কিন্তু তার পূর্বেও এই মন্দিরটি ছিল। কেদারখণ্ড পুরাণে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। কাশীর কেদারখণ্ড অংশে এই মন্দিরের উল্লেখ রয়েছে এবং এই মন্দিরের বয়স প্রায় 5000 বছর।
ঘুড়ি ঘুড়ি,
আর আজ থেকে 600 বছর আগে এই মন্দিরটি সংস্কার করেছিলেন একজন বাঙালি ভদ্রলোক।
কতগুলো ঘুড়ি,
তো সেখান থেকে এই ঘাটটা হচ্ছে 64 ঘাট।
কতগুলো ঘুড়ি, ঘুড়িগুলোকে দেখা।
হুম হুম।
দেবী 64 ঘাট পার করে এবার আমরা এগিয়ে চলেছি বিজয়নগর ঘাট এবং কেদার ঘাটের দিকে। আর এই কেদার ঘাটেই রয়েছে বিখ্যাত কেদারেশ্বর।
এখন পার করছি হচ্ছে বাবুয়া পান্ডে ঘাট।
বাবা পান্ডা।
এরপরে আমরা এসছি বাবুয়া পান্ডে ঘাট। বাবুয়া পান্ডে ছিলেন বিহারের একজন বিখ্যাত ব্যবসায়ী এবং তিনি তার মায়ের গঙ্গা স্নানের জন্য একটা ঘাট নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তার মা যাতে খুব সুলভে স্নান করতে পারে সেই জন্য তিনি একটি বিরাট ঘাট নির্মাণ করেছিলেন, যেটি বাবুয়া পান্ডে ঘাট নামে পরিচিত। কিন্তু তার যুগ সমাপ্ত হয়ে গেছে, কিন্তু তার ঘাট অবিকল আছে।
তো এবার আমরা পার করছি হচ্ছে নারদ ঘাট। কথিত আছে যে নারদ ঘাটে স্নান করলে সেই সংসারে নাকি অশান্তি লেগে যায়, ভাইতে ভাইতে বিচ্ছেদ হয়, আর স্বামী স্ত্রীতে বিচ্ছেদ হয়। তো এই জন্য নারদ ঘাটে কেউ স্নান করে না। কিন্তু এখন প্রচুর লোক নারদ ঘাটে আছে, নারদ ঘাটে ঘুরছে। তো এইটা হচ্ছে নারদ ঘাটের মিথ। আর তারপরে আছে হচ্ছে রাজাঘাট। রাজাঘাট কোনো একজন রাজা বানিয়েছিলেন, তো তার নামে এই ঘাট হচ্ছে রাজাঘাট। আর এখানে একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে
নারদ ঘাট নিয়ে অনেক রকম গল্পই ইতিপূর্বে আমরা শুনেছি এবং নারদ ঘাটে নাকি স্নান করলে তার সংসারে বিচ্ছেদ হয় এরকমও শুনেছি, কিন্তু অনেককেই স্নান করতে দেখলাম। এবার আমরা চলে এসেছি সেই কেদার ঘাট, সেই বিখ্যাত কেদার ঘাট। এই কেদার ঘাটেই রয়েছে কেদারেশ্বর মন্দির এবং মনে করা হয় কেদারনাথ যতটা জাগ্রত এই কেদারেশ্বরও ততটাই।
ওটা হচ্ছে কেদারেশ্বর মন্দির আছে, মানে কেদারেশ্বর ঘাট।
আরে টপি লে লে, টপি লে লে।
তো এই ঘাটের পাশেই আসলে কেদারনাথের রেপ্লিকা একটা মন্দির আছে এবং মনে করা হয় যে কেদারনাথজি কাশিতে এখানেই থাকেন। তো এটা হচ্ছে কেদারেশ্বর মন্দিরের ঘাট।
মানে কি গো?
তো এবার আমরা এসছি হচ্ছে কেদারঘাট।
কেদারঘাট মানে কি?
এই কেদারঘাট থেকে উঠলেই হচ্ছে সেই কেদারের মন্দির, মানে কেদারনাথ মন্দির, যেটা কেদারেশ্বর টেম্পল নামেও পরিচিত কাশিতে। তো এই কেদারেশ্বর টেম্পলে মনে করা হয় যে ভগবান কেদার মানে মহাদেব তিনি বিরাজ করছেন, এবং কাশিতে কেদারনাথ এখানেই, কেদারনাথ মন্দির এটাই, এবং এটা ভীষণ জাগ্রত মন্দির। তো আপনারা কাশি আসলে কিন্তু অবশ্যই কেদারনাথ মন্দির ঘুরবেন। এবার পার করছি হচ্ছে চৌকি ঘাট। চৌকি ঘাট এটা পার করছি।
মানে
চৌকি ঘাটের পর এটা যাবে হচ্ছে শেষ পর্যন্ত রাজা হরিশ্চন্দ্র ঘাট পর্যন্ত। অ্যাকচুয়ালি দুটো শ্মশান, একটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, ওটা হচ্ছে শ্মশান, আর মণিকর্ণিকা ঘাট, ওটাও হচ্ছে শ্মশান। এই দুই শ্মশানের মাঝখানের যে কটা ঘাট আছে সে কটা ঘাটই হচ্ছে এই নৌকাটা ঘুরে দেখাবে।
গঙ্গাবক্ষে শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে, কিন্তু আমার কপালটাই খারাপ, বিকেলের দিকে এখন গঙ্গাবক্ষে কিন্তু একটাও পাখি আমি দেখতে পাচ্ছি না। ঠান্ডা প্রচুর, কিন্তু পাখির দেখা নেই। আর এখন আমরা এই যে পার করছি বিজয়নগর ঘাট, আর এই ঘাটটা কিন্তু সাউথ ইন্ডিয়ান মানুষদের খুব প্রিয়। বেশিরভাগ মানুষরা এই চত্বরেই থাকেন দক্ষিণ ভারত থেকে এসে। আর এই ঘাটটা কিন্তু খুব খাড়া ঘাট, ভীষণ খাড়া।
মানে কি ঘাট এখানে?
তো কেদার ঘাট পার করার পর বিজয়নগর ঘাট। বিজয়নগর ঘাট হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের রাজা কৃষ্ণদেব রায়, তিনি এই ঘাটটা নির্মাণ করেছিলেন। বিজয়নগর সাম্রাজ্যের কথা তো আমরা সকলেই জানি যে সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত সাম্রাজ্য ছিল ইতিহাসে বিজয়নগর সাম্রাজ্য। তো সেই বিজয়নগর সাম্রাজ্যের রাজা এই ঘাটটি নির্মাণ করেছিলেন, তাই ঘাটটির নাম হচ্ছে বিজয়নগর ঘাট। এটা কিন্তু ঠিক কেদার ঘাটের পাশেই অবস্থিত, মানে কেদারেশ্বর মন্দিরের ঠিক পাশেই। এবার আমরা চলে এসেছি হচ্ছে হরিশ্চন্দ্র ঘাটে। হরিশ্চন্দ্র ঘাট মানে হচ্ছে শ্মশান ঘাট, এবং এখানেও চিতা জ্বলছে। তো আমরা দেখবো এবার হরিশ্চন্দ্র ঘাট।
জন্য আমাদের কোন
তো এই আমরা এসে পৌঁছেছি হরিশ্চন্দ্র ঘাটে। হরিশ্চন্দ্র ঘাটে কিন্তু এখন একটা মরা পুড়ছে এবং চিতার ধোঁয়া সোজা এসে মিশে যাচ্ছে গঙ্গার জলে। আর দুটো তিনটে শবদেহ শোয়ানো আছে, তার মধ্যে একটি শবদেহকে স্নান করিয়ে তোলা হচ্ছে চিতায় তোলার জন্য। আর এখানেও কিন্তু প্রচুর মানুষের ভিড়, মণিকর্ণিকার মতন এই শ্মশানও কিন্তু মহাশ্মশান। রাজা হরিশ্চন্দ্র এখানে ডোম হিসেবে ছিলেন।
পরেই আছে হচ্ছে কর্ণাটক ঘাট।
শোনো
তো হরিশ্চন্দ্র ঘাটে এখন একটা চিতা জ্বলছে আর প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। আর এই শ্মশান ঘাটগুলোতে না একটা অদ্ভুত গন্ধ আসে, মরা পোড়ানোর গন্ধ, একটা স্মেল, ব্যাড স্মেল।
শোনো শোনো গঙ্গা, শোনো শোনো, তোমাকে একটা মরার হোটেলে থাকতে হবে।
তো তারপরে আছে হচ্ছে কর্ণাটক ঘাট।
আর যদি একটা কুয়ো দেখা যাবে, কুয়োতে যদি অনেকদিন যদি
কর্ণাটক ঘাটের পরও আরো অনেকগুলো ঘাট আছে, রামগঙ্গা ঘাট আছে, শেষে হচ্ছে অসি ঘাট। তো অসি ঘাট অবধি এই নৌকাটা যাবে না, এটা বলেই দিয়েছিল যে এরা হরিশ্চন্দ্র ঘাট পর্যন্তই যাবে।
ছায়া না দেখতে পাও না, তাহলে তুমি মারা যাবে। মারা একটা সবাই মারা যাবে।
তো হরিশ্চন্দ্র ঘাট থেকে এবার এরা ঘুরিয়ে নিচ্ছে, ঘুরিয়ে নিয়ে এটা যাবে হচ্ছে মণিকর্ণিকা ঘাট।
ওদের এক কাঠ নিয়ে মরাটাকে পুড়িয়ে কোনো জুতো কিচ্ছু নেই।
তো কর্ণাটক ঘাট কর্ণাটকের এক রাজা বানিয়েছিলেন, সেটা হরিশ্চন্দ্র ঘাটের পরই। আর তারপরে একটু জায়গা গ্যাপ আছে, ওটা পাম্পিং স্টেশন। তো পাম্পিং স্টেশনের জন্য ওই জায়গাটা মাটি। তো হরিশ্চন্দ্র ঘাট থেকে না হলে অসি ঘাট যাওয়া যেত, কিন্তু এখন হরিশ্চন্দ্র ঘাট থেকে অসি ঘাট যাওয়া যায় না। তো আবার আমরা হরিশ্চন্দ্র ঘাট থেকে ঘুরিয়ে নিয়েছে। তো আমরা এবার যাচ্ছি হচ্ছে এগিয়ে মণিকর্ণিকা ঘাটের দিকে। আর এখন বিকেলবেলা কি সুন্দর লাগছে গঙ্গাটা, দারুণ লাগছে, দারুণ লাগছে।
আর হাওয়াটাও প্রচুর, হাওয়াটাও প্রচুর।
বলো। হাওয়াটা প্রচুর, কেমন লাগছে গঙ্গার হাওয়া?
হ্যাঁ ভালো। আমি মনে হচ্ছে এটাই ঝুলে থাকতে, ঝুলে থাকতে,
হ্যাঁ, ঝুলে, তোমার তো বাদরামি ছাড়া আর কিছু আসে না।
ঝুলে।
তো সূর্যাস্ত হচ্ছে প্রায়, আর এখন হচ্ছে পুরো আমরা মাঝের গঙ্গায়, মানে একদম গঙ্গার মাঝখানটাতেই আছি। দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আর একটা ঠান্ডা ঠান্ডা হালকা হাওয়া, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি এখন বেনারসে খুব ঠান্ডা। আমরা যেদিন এসেছিলাম সেদিন তো 6 কি 7 ডিগ্রি টেম্পারেচার ছিল। কালকেও প্রচুর ঠান্ডা ছিল, কিন্তু ভাগ্যক্রমে আজকে ঠান্ডাটা নেই এবং আজকে খুব ভালো রোদ উঠেছে। রোদ উঠেছে বলেই আজকে ঠান্ডাটা একদম নেই। আর খুব সুন্দর ওয়েদার, দারুণ ওয়েদার আজকে। আজকে দিনটা ঘোরার জন্য দারুণ, একদম ঠান্ডা নেই আজকে।
হরিশ্চন্দ্র ঘাট থেকে আমরা এবার যাব মণিকর্ণিকার দিকে, আর সেই পর্ব থাকবে এর পরের এপিসোডে। আপনারা সবাই ভালো থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।